কি হয়েছে ব্যাপার কি বাপুটি যে কি হয়েছে ক?
কি ও মোর কয়টা মিষ্টি খাওয়াইতেছে
হ্যাঁ হ্যাঁ, কয়টা খাওয়াইছে এই হুইনে লাগে আগে হুইনে
হো না রে
না না কো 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 কো
আচ্ছা ও ক ক ফালতু ফালতু কথা কবছেন।
আমার কর মধ্যে এখন মিষ্টি খাওয়াইতেছে এখন বইয়া
হুম
হুম
প্লেট একটু জলদি একটা দেশে রুড়ি কয়েক দিয়ে ভিজেই খাও, ঠিক মিষ্টি মুষ্টি নাই, এই খান খাই উনি এককালে বাল হালাইছে উপকার করছে।
হ্যাঁ, মিষ্টি মিষ্টি কয়টা?
মিষ্টি নাই বেটা, মিষ্টি জোল আর রুড়ি।
মিষ্টি নাই হলো না, কয় যে জোল আর রুডি ওদারে হরছি কি জানো, মিষ্টি প্লেটে দিতে দেরি,
বুঝলো?
হুম
প্লেটে দিতে দেরি, খাইতে দেরি নেই। প্লেটে দেখলাম দেশে, এখন প্লেট দিয়ে বলে হত করে খাইছে নাকি করতে নেই, প্লেটের দিকে চাই দিই মিষ্টি নেই।
হুম
তুই তুই নিজে কর, যদি প্লেটে যদি
সিএমও কাছে বিড়ি খেয়ে বেড়া, সিএম কয় কি
এই আর তোর কা?
প্লেট প্লেটে যদি মিষ্টি দে তাহলে থাকবে না, ওগো তো আছে মোত্তা গেলে।
হ্যাঁ,
প্লেটে দিতে দেরি ভাই, খালি এর মধ্যে উদে মোরে কয় বল মিষ্টি দিয়েছো মোরে, কয় হেরে কয় মিষ্টি দিয়েছে না দিয়ে দাও বেটা।
আর না দিয়ে যদি কষ্ট দিছি তাহলে আইবি কুমির দে।
আর তুই কইতে চাইতেছ যে আমি মিষ্টি খাই নাই?
মিষ্টি খাই যে কয়টা দিকে ভালো
মোরে একটা রুড়ি দিয়েছে আর একটু জল দিয়েছে মিষ্টি কয়েক দেখা
না না, মিষ্টি খাইছি কয়টা হেডি ক।
ওরা মিষ্টি পামু কই?
এ ভাই মিষ্টি খাই ভাই, তুমি হারাম কই না ভাই, সত্যি কথাটা কই দে ভাই,
ওই সিএমের দ্বারা ভিডিও আছে তুই ল।
সিএম না, তুই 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 আগে ক,
কই দে ভাই, কই দে।
মুই
আগে কয়। ভিডিও এক মিনিটের বেশি হয়ে যেতেছে কিন্তু ক।
মুই তো কই আমি যে আমি মিষ্টি খাই নাই, যা পড়া আমার একটা রুড়ি খাওয়াইছে আর
তা খাইছে কি? আনে এই মিষ্টি কিসের এই ক?
হ্যাঁ
আর রাহুল রাহুল মিষ্টি কিসের? কি লেগে মিষ্টি খাই?
মিষ্টি তো আমার বিয়ের মিষ্টি বেড়া, কইছে বিয়ে তোমার ওই যাইবে, মিষ্টি খাওয়াইছো তখন বিয়ে কমপ্লিট হয়ে যাবে। এখন এখন কই হ্যাঁ এখন এখন কয় জল দিয়ে মিষ্টি রুটি দিয়ে মিষ্টি খাইছি, রুটি দিয়ে জল দিয়ে মিষ্টি খাইছি, এখন কয় রুটি দিয়ে রুটি দিয়ে বলে বিয়ে যাইবে।
এই বিয়ের মিষ্টি
বিয়ে রুটি টুটি যাবি না, যেহেতু আমার তুই কয়টা মিষ্টি খাওয়াইছিস তাহলে বিয়ে মিষ্টিতে মিষ্টি যাইছি, আর তোমার রুটিতে রুটিতে যাই, রুটি আর ঝোলে।
রুডি আর জলে বিয়ে শেষ।
হুম ওই সিএমের যা ভিডিও আছে তুমি দেখো জামা।
আর ওই সত্য ঘটনা পামো অনেক। এদিকে আসি আম
আমি খাইয়া কোনো মিথ্যে কথা কই না।
আরে
কি দাদা
এখন হন মোর দিকছে তুই এবার কইতেছি তোরে।
চা তুই এদিক চা, আপনি কোন ইসমুসি কথা বল
না কি
কেউ না কেউ না হ উনিশ মিনিট ক।
কি কম?
বাউকুড়ি যে কি কি হয়েছে এই ক, মিষ্টি কেটা কয়টা খাইছে এই সত্যি কথা কবি
ও হ্যাঁ তো প্রমাণ আছে মোদের এই যে হয়।
না?
ওর মান
প্রমাণ না, তুই মুখ দিয়ে কবে প্রমাণ দেখতেছি। তোর মুখের কথা কি বিশ্বাস করা যাইবে না?
হ্যাঁ মুই কিন্তু এই জায়গা দেখতে কথা কই,
এ কি দেখে কথা কবে, যেটা সত্যি এটাই তো কমু।
যেটা সত্যি এইটি কবি।
রুটি দিয়ে জোলটা দিয়ে মিথ্যে কথা কয় বেড়া।
তিন তিন সেরে বারোটা খাইছি তিনজনে।
হুম, বারোটা খাইছো, রাসার খাইছ কয়টা?
হ্যাঁ চারটে রবু চারটে সিএম চারটে
মুই কয়টা খাইছি তোর উপর ঠাড়া বাবা দিচ্ছি খাড়া।
চারটে আবার তিনজনে তিনটে রুটি
তিনজন তিনটে রুটি আর চোদ্দটা মিষ্টি,
আর বারোটা মিষ্টি।
হ্যাঁ
বারোটা মিষ্টি।
হ্যাঁ
তুই সিয়াম তুই নিজের চোখে দেখছো যে মুই সাইডে খাইছি
ভিডিও ভিডিও তার যাওয়া।
হ্যাঁ এদিকে একারা হন, একারা মিষ্টি খাইস কেটা?
না? খারাপ হুম ঠিক আছে এদিকে আয়।
মিষ্টি খাইস কেটা?
ওই রবি
এই এই পোলার যদি বিয়ে না হওয়ারাও মিষ্টি যে খাইছো, মিষ্টি এককাল বাইরের মুখ কিন্তু।
করে
হ্যাঁ এই মুই কই
মুই খাইছি রুড়ি আর জল, বিয়ে যাইবে রুড়ি আর জলে। মোর কথা বোঝো
বেড়ার তা
খালি ওই এ
বাংলা।
তোমার হুতো জল দেবে আর মগে মিষ্টি
বড়া ওই জলটাই
ও
দেবে।
টাকা মিডি যায় রুডি বিয়ে যাবে
ও বেটা, এ হন, মুই
হ্যাঁ
রুডি এর ঝোলে।
যদি মিষ্টি খাই তাহলে কি বিল হয় একশো ষাটটা? অত টিস্যুটাই হয় না বেটা, মিষ্টি
ওই
তুমি হিসাব করো মিষ্টির পিস বারোটা রিয়ান, তুমি হিসাব করো
তো দূরের কথা বেটা।
মিষ্টির পিস বারোটা, রসমালাই
একশো ষাটটি কেমনে হয়?
তা হ্যাঁ তো তোরা দুইজনে খালি মধ্যে খালি রুটি আর ওই জল দিবি।
কি হে বেটা, রসমালাই কি মানে হ্যাঁ খালি দিতে দেরি,
হ্যাঁ ঢুকো মোর দে পিস খালি ভাই।
হ্যাঁ, আর তুই কি তুই কি বিয়ে কে মিষ্টি রুটি রুটিতেই নিবি?
রুটিতে রুটিতে নিমে আন ও কইতেছে যে রুটিতে রুটিতে নিম বিয়ে।
আর হে কথা না, কত হইছে আমার কথা হইছে যে আমার মিষ্টি কই?
ওই এই আমার বাজাইছে আর একটু খেয়ে গেছে বাউ করি
আর মিষ্টি একটা আছে না
এখন এখন আমার কথা হন, তোর মিষ্টি তোর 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 আমার কথা, তোরটা গেলে রুটিতে রুটিতে,
হ্যাঁ তোমার তোমার বেশি কি হ্যাঁ আবার তোমার
হুম
তা মোরটা কি হুদো হুদো গেলে
ওদের যে মিষ্টি খাওয়ার কথা কইবে হ্যাঁ মনে করো গেছে, ওই মনে কর পকেটে দুইটা লাই এখানে গেছে না টিস্যুটাই হয় না বেড়া মিষ্টি খেতে লেগে।
গেছে? এই তোর বিয়ে
এইটা আবার বিয়ে হয়।
ভাই। বারোটা রে মিষ্টির দেয়া মাস্টার, বারোটা মিষ্টি খেয়েছি তিনজনে, চার ডিহরে মিষ্টি দুই ডিহরে কেউ খাওয়ায় আজকে কেউ।
তুই তুই নিজের চোখে দেখ, তুই মরে দেখছো মুই মিষ্টি খাইছি, হলে কস না তুই দেখছো, তুই নিজের চোখে দেখছো ভিডিওর বাইরে
এবার ভিডিওটা বাইরে হচ্ছে ভাই, একটু ভিডিও বাইরে ভিডিও ভিডিও ধরে মোবাইল ধরো,
আর ভিডিও বাইরে ভিডিও দেখলি। হুম
ওই দেখ।
ভিডিও ডাইরেক্ট সরাসরি দেওয়া রাসেল মিষ্টি খায়, মিষ্টি দেওয়া তুমি আসটোটা।
হুম তুই হুম
হুম
ওই দেখ, ওই মোর প্লেটটা খালি আর ও প্লেটে মিষ্টি দেখ, তুই প্রমাণটা দেখ, ভিডিওটা তো ওই করছে। ওই দেখ, ওই মুই খাই জল আর ওরা খায় মিষ্টি, দেখছিস?
ভাই বেটা দেওয়ার আগে মিষ্টি নাই ভাই, ভিডিও হতে সময় দেয় নাই মরে।
তুই তুই ভিডিওতে দেখ সাদা, তা আমি আর কম কি ক। ওই দেখ, ওই মুই খাই জল আর ওরা খায় মিষ্টি ক। এই মোরা দিয়া এবারে ওরা দুইজন নিয়ে খাইয়ে লাই ক।
তা এই তো ছয়টা ছয়টা বারবার
হ্যাঁ এই তো কই পরে আবার ছাড়া দিছে ভাই।
তাই তো দিয়া খাইয়া লাই, এবার তুই ওদিকে টাইম দেখ ও সাইডে আছে কয়টা
এ ধর, তো তুই যে খাইয়ে না খাওয়ার কথা কও তাহলে এই কিন্তু সইবে না।
কি খাইয়ে
এবার তো কইবি না যে তুই যে তুই বিয়ে হরার হরানোর পর কইবি যে না বিয়ে হরানো তুই।
না হয়। মুই মনে কর নাইমের বিয়ে মিষ্টি খাইছি না, হ্যাঁ কই আলহামদুলিল্লাহ মুই খাইছি, আর ও মনে খাওয়াই না, হ্যাঁ মুই কম কি
হুম
এ ভাই রাসেল এই কথাটা কয়টা সিএম আমি তো বুঝলাম না ভাই, এই খাওয়ার হইছে মানে শিখের পাইতি আছে না, খাইছে ইয়ে তোমার
খাইছি
ওই তো তুই তোর সবথেকে হন হন, তোর সব
আবার কয় যে যেটা কইছে
মুই।
আমার কথা আগে আমার কথা শুনলে তোর সব তিনটে বড় ভুল হয়েছে মোর ওই জায়গায় না না ওটা
তোমারে নিনে তোমারে মুই সারা যাই, তোমারে আমি খুঁজছি কাকিদের জিজ্ঞেসি কয়ে গেছে বিয়ে হর
ওয়ালারে
এই সাদা তুই
করি এখন কি হয়
ওয়ালারে এক কাঠন মিষ্টি না খাইলে আর পেট পারবে না।
এ মুই মুই তো বিয়ে বিয়ে হরি নাই, তাই আমি হরবরি গেলাম কোথায় দি?
হ্যাঁ হালাই হয়ে যায়
এই বিধি কেন এই থানায় হর করি কইছে নাই?
এই সাদা তুই তুই খালি ওটা খালি জিগে তুই নিজের চোখ দেখছো যে মুই মিষ্টি খাইছি।
মুই সত্যি কথা ভাই, এটা মুই সত্যি কম যে মুই ভাই দেই নাই, মুই প্লেটে দেয়ারি দে প্লেটে কি মানে বেড়ায় দে, ও কইতেছে মুই এটা ছবি তুলবে, ছবি তোলার সুযোগ তো দিলে তোর ছবি তুলবে পরে আগে প্লেটটা
এই হন হন তুই
একটা একটা লই গেছে আর একটা আসলে হেরা দেখি ছবি ভিডিও অন করছে আর লই গেছে,
প্লেটটা নিছে খালি আমার কথা বলছো, প্লেটটা এবার টান দিছে, প্লেটটার দিক সাইডে কিছু নেই,
এই যে দুইজন তুই আগে চলাইবি এইটা যে
খালি রস টু আছে। এবার রস লই পরে
রসও নাই,
এই যে দুইজন আগে এই দুইজন জিজ্ঞেস তোরা
সামনে
তো এই এই এদিক এই এই বেড়াটা এই বেড়া আর এই বেড়া, এই দুই বেড়া কি মিথ্যে কথা কবি তোর লাগে?
নিজের চোখ দেখছো কিনা মুই খাইছি, হান্ড্রেড পার্সেন্ট মিথ্যে কথা কয়। কারণ
প্রমাণ কই
কে দুইজন মানুষ আর তুমি এলা
কি
এখন
কামাবে না।
কি ওই যে ওই বেড়া কইলি না বিড়ি খাইলি
এখন আমার কথা সালিশি সালিশি বাত সালিশি বাত। এখন আমার কথা হন, বিড়ি খেলা বিড়ি খায় বুড়ো গারা
বিরিয়ারা
না আমার কথা বুঝো সাত ভাই,
বিড়ি খায়। হ্যাঁ হন আমার কথা হন, হন আমার কথা হন, তোর এখন এই দোকানে দান বাক্স আছে,
বিড়ি মজা খাই।
হ্যাঁ আছে।
কি দেবে
ল তোর এই সোরাম
এ মোর কথা শোন
কি শোনাবি?
তুই তুই
ভাই, এ বেটা
ও না আমি
খাইয়ে কে মিথ্যে কথা কবি?
এ বেটা আমার কথা শোনো,
কই ওই দিকে বাউকেট বালিগুলাটা আছে না?
হুম কি ক?
বেটায় তো প্লেট দিয়েছে তিনটে, তিনটা প্লেটই দুইটা করে মিষ্টি,
হুম
হ্যাঁ
হুম
ঠিক আছে?
হুম
তাহলে পিস খালি থাকবে কে?
তা তোরা খাইছো?
মোরা খাইনি, মোরা দুজনে চাই রয়েছে এর দিক, কথা বলে বোঝে না,
মোরা মোরা খাইছি
এ জিয়াম তুই মধ্যে না না ও নো এ জিয়াম তুই যে তুই যে না না তুই যে আমার দিক চাই রইছ, তুই আমার দেখছো নিজের চোখে আমি খাইছি।
মোরা দুজনে চাই রয়েছে। আচ্ছা এই ধরা খাইছে ভাই, এই এখন ধরা খাইছে ভাই। এ মোরা মুই রবুল দুজন দিক দিয়ে চাই রয়েছে, আর এটা মুখ লড়ে।
এ মোরা দুজনের দিক চাই কথা কই।
আরে ভাই আমার কথা
আন তুই মিষ্টি তো আগ লইয়া যে মুখে তো বড় সাকি দেখছো?
আচ্ছা ভাই
হ্যাঁ হ্যাঁ দেখছি এম
এবার
আমার কথা হলো, আমি ডাইরেক্ট সরাসরি কইতেছি, আমি সরাসরি লাইভে কই, ও যদি ভাই এখন খাই যদি মিথ্যতা কয়, যদি কয় কোক সমস্যা নাই, আমার কোনো সমস্যা
এক মুখ সাইডে।
না
আর আর ভাই মিষ্টি হলে
নেই।
ওর ওর না এ দেখুন
এমন নরম মুখে দেওয়ার আগে পেটে চলে যায়।
আমি কই
আমার কথা আমার কথা শোন। তুই কি দান বাক্স করতে যে মুই মিষ্টি খাইনি?
আমি কই দেবো তুমি দুইটা বেশি খাই না।
ল আয়া এই দুইটা ভিডিও,
আরে না বেটা, এরা তো ওই যে রঘু ওই যে
ওদিক উঠি গেছে আর কইতে পারবা না,
এই ভিডিও ভিডিও
তুই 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 আচ্ছা তুই
ওদিক উঠি গেছে দুইটি, আর দুইটি কথা কও।
দুইটা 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 আর দুইটা আর দুইটা আর দুইটা
খারা, আচ্ছা তোর ভিলেজে কয়টা খারা, তোর ভিলেজে কয়টা?
বিল হয়েছে ষাটটা, আমি বিল হয়েছে ষাটটা হিসেব করো, একশো ষাট একশো ষাট, তা বারোটা দিয়ে আমি হিসেব করো কটায়
হুতো ষাট হুতো ষাট না একশো ষাট একশো ষাট। হ্যাঁ
একটা টিস্যুর দাম কয়টা হিসেব কর।
টিস্যু
টিস্যু কোন দাম নাই ভাই,
একটা
ওটা ওটা এমনি
একটা টিস্যু কি তোর মাগনা দেবে বেটারা?
টিস্যু তো সব জায়গায় ফ্রি দেয়, টিস্যু সব
একটা একটা
মিষ্টি
জায়গায় দেবে।
একটা তার তিনটে বাদ যাইবে।
গেলে টিস্যু মাগনা দেবে।
হ্যাঁ তিনটে বার।
এবার ভর বিল হিসাব কর।
বড় পাঁচটা পাঁচটা পনেরোটা বড় পাঁচটা পাঁচটা
পান বান্ধে না তুই গেছে।
হ্যাঁ হ্যাঁ
পনেরোটা গেলে
এবার জগ ধরছো,
হ্যাঁ হিসেব দিতে আছে দুইটা গেলে তা বিশটা গেছে, ওই সাইডে আরো দুইটা,
এবার গ্লাস ধরছে, চামচ
পিরিস চামচ
হ্যাঁ হ্যাঁ আরো দুইটা যা।
টাকার হিসেবটা তুমি যাও কা, এটা কাটো কা
আমার কথা হ্যাপারও কিন্তু এখনো কিন্তু পঞ্চাশটা আছে। হ্যাঁ হেপার
ওদের এই ধরছে, প্লেট ধরছে, হিসেব করতে প্লেট
হ্যাঁ দুইটা যা, এখনো এখনো কিন্তু আটশো
এবং ব্যাটার নাই, এই ব্যাটার টেবিলে
একটা
এখনো কিন্তু একশো
দিয়ে গেছে।
হ্যাঁ তুই আমার একটা দুইটা একটা প্লেট লই দিতে পারবি?
আটচল্লিশটা আছে। হ্যাঁ না আমার প্লেট বাড়া বাড়ার কথা কইছে তোর লয় কোন
প্লেট বাড়ানলে পাঁচটা, মুই আন্তর ফোন দিয়ে দিয়াইল, প্লেট বাড়ানলে পাঁচটা।
হালা হালা আর আর দুইটা আর দুইটা কবি না এই তো কাটা খাইছিস চারটি খাইছ না
কোন দুটি কম? আচ্ছা তুই খারা।
লগে দুটি কইতে পারো, হ্যাঁ রাফেল সব লগে দুটি আছে এই চারটি।
হুম না হে দুইটা তো আসি। এখন হন হ্যাঁ ওর কথা চলো না না হন, ও যে মোরে মিষ্টি খাওয়াইছি, মনে মুই যদি মিষ্টি খাইয়ে বাউ কই মনে আত্মে আত্মা খাইতাম, মানে সাইনবোর্ড হয়েছে দোকান বারাদা হইবে, মনে আমার মিষ্টি খান মুই পড়লে হাতে যে দোকান বারাদা হইবে, একই জোর দোষ এত জোর দোষ, ও যদি ঠিক করে খাওয়াইতে তা তার ভুল হইতে
লগে তো দুইটা চার আছে, তাহলে প্রমাণ হয়ে গেছে তো তুই আছে। হুম
মানে আমার কথা বোঝো, ওরে যে মিষ্টিটা আমি যে খাওয়াইছি একেলে জেনুইন বাইলে মানে ওর কোনো ঠোঁটে মোহে মানে কোনো কিছুতেই মানে টেরই পেয়ে না ধরতে গেলে, প্লেটটাও টের পায় না।
না। এখন এটাকে আমি কেমনে খাইলাম তুই হিসাব কর।
আর ভাই
তোর বিয়ে রুটি রুটি যাইবে, রুটি
হ্যাঁ রুটি রুটিতে
এই
রুটি যাইবে তোর
রুটি যাক, রুটি খাবো পারে।
এতটুকু এতটুকু মিষ্টি একটা নরম মোমের মতো মোহর দিলেই গুলে যায় ভাই,
হ্যাঁ মানে বোঝো না, রসমালাই কি
একাল রসমালাই।
একটা রসমালাই ফেল ভাই,
হুম।
রসমালাই মধু মধু।
এত নরম বোঝো।
ও আর ও আরো তিরিশ টাকা লয় মুই না।